এতদিন পরে প্রভাতে এসেছ, কি জানি কি ভাবি মনে। ঝড় হয়ে গেছে কাল রজনীতে, রজনীগন্ধা বনে। কাননের পথ ভেসে গেছে জলে, বেড়াগুলি ভেঙে পড়েছে ভূতলে। নবফুটন্ত ফুলের দণ্ড লুটায় তৃণের সনে। এতদিন পরে তুমি যে এসেছ, কি জানি কি ভাবি মনে। হেরো গো আজিও প্রভাত অরুণ মেঘের আড়ালে হারা, রহি রহি আজও ঘনায়ে ঘনায়ে ঝরিছে বাদল ধারা। মাতাল বাতাস আজও থাকি থাকি চেতিয়া চেতিয়া উঠে ডাকি ডাকি, জড়িত শাখায় সিক্ত পাতায় দোয়েল দেয় না সাড়া। আজিও আধার প্রভাতে অরুণ মেঘের আড়ালে হারা। এ ভরা বাদলে আর্দ্র আঁচলে একেলা এসেছ আজি, এনেছ বহিয়া রিক্ত তোমার পূজার ফুলের সাজি। এত মধুমাস গেছে চলে, ফুলের অভাব ঘটেনি তোমার। বন আলো করি ফুটেছিল যবে রজনীগন্ধা রাজি। এ ভরা বাদলে আর্দ্র আঁচলে একেলা এসেছ আজি। আজি তরুতলে দাঁড়ায়েছে জল, কোথা বসিবার ঠাই। কাল যাহা ছিল সে ছায়া, সে আলো, সে গন্ধ গান নাই। তবু ক্ষণকাল রহ তরাহীন, ছিন্ন কুসুম পঙ্কে মলিন। ভূতল হইতে যতনে তুলিয়া ধুয়ে ধুয়ে দিব তাই। আজি তরুতলে দাঁড়ায়েছে জল, কোথা বসিবার ঠাই। এতদিন পরে তুমি যে এসেছ, কি জানি কি ভাবি মনে। প্রভাত আজিকে অরুণবিহীন, কুসুম লুটায় বনে। যাহা আছে লও প্রসন্ন করে, ও সাজি তোমার ভরে কি না ভরে। ওই যে আবার নামে বারিধার ঝড়ো ঝড়ো বরষণে। এতদিন পরে তুমি যে এসেছ, কি জানি কি ভাবি মনে।